হাতে মাখিয়ে গরুর মাংস রান্না অসাধারণ স্বাদ লাগে। এটা আমার মনে হয় সবার কাছেই সেই রকম লাগে। আসসালামু আলাইকুম, আমি হুমায়রা লিজা, আবার একটা রেসিপি নিয়ে আসলাম। হাতে মাখিয়ে গরুর মাংস, কষানো মাংস। প্রথমেই আমি একটা পাত্রে মাংসটা পরিষ্কার করে পানি ঝরিয়ে রেখেছিলাম। একে একে সেই মাংসের ভিতর পেঁয়াজ কুচি, রসুন কুচি, কয়েক ফালি কাঁচামরিচ, কাঁচামরিচটা দিলে প্রথমেই দিলে কাঁচামরিচের ঝালটা বের হয়ে আসে আর স্বাদও ভালো হয়। এবং মাঝের বীজ ফেলে দিয়ে কতগুলো শুকনো মরিচ ফালি দিয়ে দিয়েছি। এ পর্যায়ে আমি গোটা মশলা দেখালাম আপনাদের, গরম মশলা যেগুলো, এগুলো আমি গোটাই ব্যবহার করেছি। একে একে রসুন বাটা, সামান্য পরিমাণ শুকনো মরিচ, জিরা এবং ধনিয়া পেস্ট এবং আদা পেস্ট দিয়েছি। গোটা গরম মশলার মধ্যে কি আছে? একটা স্টার আনিস আছে, একটা কালো এলাচ আছে, পাঁচ ছয়টার মতো সবুজ এলাচ, তিনটা তেজপাতা, দুই তিন ফালি দারুচিনি, তিন চারটা লবঙ্গ, তিন চারটা গোলমরিচ, খুবই সামান্য জয়ফল জয়ত্রী। এখন আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি। মাংসে চর্বির পরিমাণ একটু বেশি ছিল, এই জন্য সরিষার তেলের পরিমাণটা আমি একটু কম দিয়েছি। এখানে তিন কেজির মতো মাংস আছে। এটা আমার প্রথমেই বলে দেওয়া উচিত ছিল। এখন হলুদ লবণ দিয়ে দিলাম। সব মিলিয়ে দেখুন মশলার পরিমাণটা কিন্তু খুব বেশি দেইনি আমি। ঈদের দিন যে রান্না করেছিলাম ওই ভিডিওটা অবশ্য এই পেজে দেইনি, রান্নার কিছু ছেড়েছিলাম, ওটাতেও মশলার পরিমাণ খুব কম দিয়েছিলাম। এখন আর একটু সামান্য মরিচ দিয়েছি দেখুন। এখন এটাকে খুবই ভালো করে হাতে মাখাতে হবে। আমরা অনেকেই চামচ বা কি বলে খুন্তি এগুলো দিয়ে ব্যবহার করি। দেখুন এখানে গোটা রসুন এবং চুই ঝাল দেখালাম। চুই ঝালটা আগেই কেটে রেখেছিলাম, এই জন্য একটু কালো দেখা যাচ্ছে। যাই হোক, যে কথা বলছিলাম, মাংস মাখানোর মধ্যেই মজা। মাংসটা আমি সবসময় একটা কথা বলি ভিডিওতে, মাংসটা যত ভালো করে মাখাবেন ততই আপনার মাংসের ভিতরে মশলাটা দ্রুত পৌঁছাবে এবং খুব ভালোভাবে পৌঁছাবে। আর এভাবে হাতে মাখিয়ে মাংস রান্না করলে সত্যিই অন্যরকম স্বাদ লাগে, যেটা আপনার মশলা কষিয়ে রান্না করলে সবসময় এমনটা লাগে না। হাতে মাখানো মাংস সে গরু মুরগি খাসি যেই যাই হোক না কেন। যাই হোক, এখন গোটা গরম মশলাগুলো দিয়ে দিলাম, মাংসটা মাখিয়ে রাখলাম। পরবর্তীতে রান্নার ভিডিও দিব। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।